হ্যালো এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলেই বোঝা যায় তোমাদের পরীক্ষাতে কেমন প্রশ্ন আসতে পারে, অর্থাৎ তোমাদের পঁচিশ সালে ইংলিশ সেকেন্ড পেপারে রাইটিং টেস্টে কেমন প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, যেই প্রশ্নগুলো খুব বেশি কমন তার মধ্যে প্রথমটা, তোমাদের যেহেতু ফর্মাল লেটার রয়েছে সেই ফর্মাল লেটার থেকে খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রথম যে প্রশ্নটা সেটা, এটা নাইনটি নাইন পার্সেন্ট কমন, তোমাদের যেই কোনো বোর্ডে এখান থেকে প্রশ্ন কমন পড়বে। তো তার মধ্যে রয়েছে যে for increasing setting of multimedia facilities, library facilities, English language club, computer lab of facilities, debating club, common room. তো এইখান থেকে ইনশাল্লাহ তোমাদের যে কোনো বোর্ডেই, দুই তিনটা বোর্ডেই ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে প্রশ্ন। এটা হচ্ছে ফর্মাল লেটারে। ওকে, তারপরে দুই নম্বরে যে প্রশ্নটা, for permission to go to study tour. তো এই স্টাডি ট্যুর থেকে প্রশ্ন প্রায়শই এসে থাকে, তো যেগুলো স্টার মার্ক করা সেগুলো একটু ভালো করে দেখে যাবা, দেখলে আশা করি পরীক্ষায় লিখতে পারবা। এর মধ্যে রয়েছে for taking step against the anti social activities in your area. তারপরে রয়েছে for ensuring safe drinking water in the college campus. এরপরে আমরা আরেকটা দেখতে পারি for opening relief camp flood affected people. শিক্ষার্থীরা, এই পাঁচটা থেকে আশা করি তোমাদের পরীক্ষাতে একটা কমন পড়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তাহলে এগুলো হচ্ছে ফর্মাল লেটার। তো এছাড়াও আমরা দেখি তোমাদের প্যারাগ্রাফ কয়টা রয়েছে। তোমরা জানো তোমাদের দুই ধরনের প্যারাগ্রাফ পরীক্ষাতে আসে। তো সেখান থেকে আমরা যে লিস্টিং প্যারাগ্রাফগুলো সেগুলো থেকে আমরা সাতটা প্যারাগ্রাফ আইডেন্টিফাই করছি। তো এই সাতটা থেকে একটা তোমাদের পরীক্ষাতে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে যেগুলো স্টার মার্ক করা সেগুলো একটু ভালো করে পড়বা। এখানে দেওয়া রয়েছে an ideal students, uses and abuses Facebook, effect of social media. এটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা একটু ভালো করে দেখে নিবা। The uses and abuses internet, হ্যাঁ, the uses of abuses mobile phone. আমি চাইলে এই তিনটাকে একটার মধ্যেই দিতে পারতাম, বাট এগুলোর গুরুত্ব বুঝাতে গিয়ে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে সাজেশনের মধ্যে। এছাড়া আমরা পড়বো এখানের মধ্যে ট্রি প্লান্টেশন পড়বো, এ বুক ফেয়ার পড়বো, ডেঙ্গু ফিভারটা পড়বো। তো এগুলো হচ্ছে লিস্টিং বা ডেসক্রিপশন প্যারাগ্রাফটা। ওকে, তো এছাড়া আমরা এর বাইরে যেটা পড়বো সেটা হচ্ছে কিছু আছে comparison and contrast, cause and effect প্যারাগ্রাফগুলো। এখানে আমাদের রয়েছে নয়টি প্যারাগ্রাফ। তো তোমরা জানো তোমাদের প্যারাগ্রাফ দুইটা প্যারাগ্রাফ পরীক্ষাতে আসবে। তো সেই প্রেক্ষাপটে আমরা এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে প্রাইস হাইক। এই প্রাইস হাইকটা আমরা পড়বো, অবশ্যই পড়বো, এটাকে স্কিপ করার সুযোগ নাই। এছাড়াও আমরা জানি যেহেতু কন্ট্রাস্ট আর কম্পারিজন এরকম একটা ব্যাপার স্যাপার, তো সেখানের মধ্যে আমাদের এই country life and city life, urban life and rural life, এটা পড়ার বিকল্প কিছু নেই। এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এটা পড়তেই হবে, কথা শেষ।
হ্যাঁ, অফলাইন অ্যান্ড অনলাইন ক্লাসেস, এটা ভালো করে পড়বা। আর ড্রাগ অ্যাডিকশন রয়েছে, ফুড অ্যাডাল্ট্রেশন রয়েছে, রোড অ্যাক্সিডেন্ট রয়েছে, ডিফরেস্টেশন, গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জ, এনভায়রনমেন্ট পলিউশন। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব সবচেয়ে বেশি যেগুলো কমন তার মধ্যে রয়েছে প্রাইস হাইক, হ্যাঁ, তারপর এখানে রয়েছে country life and city life, offline and online class, এর মধ্যে রয়েছে এনভায়রনমেন্ট পলিউশন। এগুলো যদি ভালো করে একবার দেখে যাও, আশা করি তোমার পরীক্ষা অনেক বেশি ভালো হবে, পরীক্ষাতে অনেক ভালো করে লিখতে পারবা। এছাড়াও তোমার কাছে যদি গুরুত্বপূর্ণ কিছু থাকে তুমি সেগুলো পড়ে নিবা। তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আর গ্রামারের জন্য, এই গ্রামারের জন্য তোমরা যেটা করবা সেটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি, সেটা হচ্ছে দুই হাজার উনিশ সালের যে প্রশ্নগুলো সেগুলো একটু প্র্যাকটিস করবা। এছাড়া দুই হাজার তেইশ সালের যে প্রশ্নগুলো সেগুলো একটু প্র্যাকটিস করবা। ওকে, এছাড়া দুই হাজার চব্বিশ সালের যে প্রশ্নগুলো সেগুলো প্র্যাকটিস করবা। এগুলো প্র্যাকটিস করলে আশা করি তোমরা গ্রামারে অনেক ভালো করতে পারবা। অনেক বেশি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।